Good morning friends, Palashi lifestyle সবাইকে welcome. এখন বাজে 8টার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। রোজকারের মতন আজকেও বাবুকে গেটের কাছে বাই বলতে এসেছিলাম। বাবু চলে গেছে আর আমি ভিতরে চলে এসেছি। ভেতরে এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম আর যতগুলো এঁটো বাসন ছিল সব বাসনগুলো মেজে নিলাম। আর দেখো ফ্রিজে মাছ ছিল, এগুলো চুনো মাছ। কাল বিকেলে তোমাদের দাদা এনেছিল, কিন্তু আমি কাটিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এখন বের করে নিয়ে এসেছি কাটার জন্য। এই চুনো মাছ কাটার জন্য দাও বটি কিছুই লাগবে না, আমি হাত দিয়েই কেটে নিচ্ছি। মাছগুলো একটু নরম হয়ে গেছে, কাল এনেছিল, কাল কাটিনি। যদি কাল কেটে নিতাম মাছগুলো তাহলে হয়তো ভালো থাকতো, এখন একটু নরম হয়ে গেছে। আর জানো তো এগুলো মোরলা মাছ, আর মোরলা মাছের গায়ে বেশি একটা আঁশ থাকে না, একদম ঝিরিঝিরি কটা আঁশ থাকে। আর ভালো করে রোগড়ে যদি ধুয়ে নিই না, আঁশগুলোও বেরিয়ে যাবে, তাই আমি হাত দিয়েই কেটে নিচ্ছি। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমার নতুন বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। তোমাদের আমি বলেছিলাম যে আমি মাছ কাটতে ভালোবাসি, কিন্তু এই ছোট মাছ কাটতে একদমই ভালোবাসি না। এই মাছ কাটতে বসলে সারাটা দিন চলে যায়, অনেক টাইম লেগে যায় জানো। কাল বিকেলে যখন এই মাছগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদা, আমি কাটিনি এই সময়ের জন্য, কারণ বিকেল হয়ে গেছিলো, মাছ কাটতে বসলে রাত হয়ে যেত। দেখো মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। অনেকটা সময় লেগে গেল আমার এই মাছ কাটতে। মাছ কেটে অল্প কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো কেচেছি, স্নান করেছি, আবার পুজোও দিয়েছি। পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে টিফিন করব বলে। সকালবেলা আজকে রুটি বানিয়েছিলাম আর বাবুর জন্য রোল বানিয়েছিলাম। আর তোমাদের দাদা দুটো রুটি খেয়েছে ডিমের অমলেট দিয়ে, আর আমিও এখন ডিমের অমলেট দিয়ে রুটি খাবো। আজকে সকালে আলুও ভাজিনি, কোনো তরকারিও বানাইনি, এই ডিমের অমলেট দিয়েই রুটি খেয়েছে তোমাদের দাদা, আর আমিও এখন খাবো। আর ডিমটা আমার সবসময় পছন্দ, একটা ডিমের অমলেট হলে আমার আর কিছুই দরকার নেই। ডিমের অমলেটটা একটু ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভেজে নিচ্ছি। আমার একটু লাল লাল হলেই বেশি ভালো লাগে। তো দেখো ভাজা আমার হয়ে গেছে, প্লেটে নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি দুটো রুটি। বেশি রুটি খাবো না, অনেকটা বেলা হয়ে গেছে, তাই দুটো রুটিই নিলাম। টিফিন আমার করা হয়ে গেছে আর আমি বসে গেছি শাক নিয়ে বাছতে। তোমরা তো সবাই জানো আমাদের রোজ কোনো না কোনো শাকের রেসিপি হয়। আজকে হবে ভেতর শাক ভাজা। তোমরা এই শীতের শাকটা কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। এই শাকটা শীতকালেই পাওয়া যায়, আর অন্য কোনো সময় পাওয়া যায় না, তাই আমার খুব ভালো লাগে এই ভেতর শাক।
তোমরা তো জানো বর্ধমান জেলায় খুব পরিমাণে আলুর চাষ হয়, আর আমার শ্বশুরবাড়ি বর্ধমান জেলায়, আর ওখানে আলুর চাষটাও খুব পরিমাণে হয়। আর ওই আলুর ক্ষেতে খুব পরিমাণে ভেতর শাক হতো, আর আমরা 6-7 জনা মিলে শাক তুলতে যেতাম দুপুরবেলা। শীতকালে রোদে বসে শাক তুলতাম, আর জানো তো কুল নিয়ে যেতাম, আর সাথে লবণ। ওই রোদে বসে কুল খেতাম লবণ দিয়ে, খুব মজা লাগতো। প্রায় 6-7 বছর হয়ে গেছে গ্রামের বাড়িতে শীতকালে আমার যাওয়া হয় না। আমরা এখন কালী পুজোতে যাই গ্রামের বাড়িতে। কালী পুজোর আগে আগে গ্রামের বাড়িতে যাই, আর পুজো শেষ হলে আবার ফিরে আসি এই ছত্তিশগড়ে। তো শাকটা আমার বাছা হয়ে গেছে, আমি ধুয়েও নিয়ে এসেছি। আর এখন আমি দেখো বেগুন ভেজে নিচ্ছি। শাক ভাজা হবে, সাথে বেগুন ভাজা হবে না তাই কখনো হয়? বেগুন ভাজাটা আমার সব থেকে প্রিয়, তাই আমি যে কোনো শাক যখনই ভাজি বেগুনটা সাথে ভেজেই নেব। আর জানো তো এই বেগুনকে এখানে গোলিন্দা ভাটা বলে। আর এই বেগুনগুলো অনেক বড় বড় হয়, একটা বেগুনে প্রায় 1 কিলো হয়ে যায়। আর এই বেগুনগুলো খেতে খুব মিষ্টি হয়, বেগুনের ভর্তা আর ভাজা বেশি ভালো লাগে। তো দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। আর এই গোলিন্দা ভাটার চারা আমি বাড়িতে লাগিয়েছি অনেকগুলো। যখন ওই চারা গাছগুলো বড় হবে, বেগুন ধরবে, আর সেই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বেগুন তো ভাজা আমার হয়ে গেল, এবার আমি ভেজে নিচ্ছি শাক। তো বেগুন ভাজার কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা চেরা আর কটা কালো জিরে। আমি যখনই কোনো শাক ভাজা করি কালো জিরে দিই। কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে শাক ভাজা করলে তার স্বাদ অন্যরকম হয় আর ঘেরানো। আর জানো তো ভেতর শাক আমি যখন ভাজা করি তখন কোনো হলুদ দিই না। বেগুন ভাজা শাক ভাজা আমার হয়ে গেছে, এখন আমি রান্না করব মাছ পাতুরি। মায়ের কাছ থেকে শেখা রেসিপি আজকে বরকে রান্না করে খাওয়াবো। যে চুনো মাছগুলো আমি সকালে কেটেছি সেই চুনো মাছের পাতুরি বানাবো। তো দেখো পাতুরি বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। অল্প করে মূলো কুচি নিয়েছি, অল্প করে আলু কুচি নিয়েছি, আর একটা টমেটো কেটে দিয়েছি, আর পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, কাঁচা তেল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি, সাথে লবণও দিচ্ছি। আর ঝাল একটু দিতে হয়, ঝাল না দিলে একটুকু ভালো লাগে না, তাই আমি একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি। তো ওই পাতাটায় আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, আর ওই পাতার উপরে এখন রেখে দেবো এই সব মাখাটা। আমি ছোটোবেলা থেকেই মাছ পাতুরি খেয়ে আসছি মায়ের হাতে, আর মা খুব সুন্দর মাছ পাতুরি বানায়। আমার শ্বশুরবাড়িতে আবার ওরা মাছ পাতুরি খায় না। তো আমার বর প্রথমে মাছ পাতুরি একদমই পছন্দ করতো না, আর এখন খুব ভালো খায়। তাই আমি মাঝে মাঝে ওনাকে মাছ পাতুরি বানিয়ে দিই। তো ওই মাখাটা আমি পাতার মধ্যে দিয়ে দিয়েছি, এবার আমি মেখে নিচ্ছি এই চুনো মাছগুলো।
রসুন, কাঁচা লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, কাঁচা তেল, এই দিয়েই মাখতে হবে। আর মাখার পরে পাতার চারিধার দিয়ে আমি এই মাছগুলো দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, তোমরা কিভাবে মাছ পাতুরি বানাও আমাকে কমেন্ট করে জানিও, আর আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মাছটা ভালো করে মেখে নিয়েছি, আর দেখো ওই মাখার চারিধার দিয়ে দিয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে দেখো। এবার আমি গ্যাসের উপরে চাপিয়ে দিলাম। এবার কম আছে একদম ধীরে ধীরে ভেজে নেব। আর এই মাছ ভাজা বসালে খুব কিন্তু জল গলে, আর এই জলটা পুরোটাই আমাকে শুকিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ জল গলেছে চারিধার দিয়ে। আর একটা পাতা ঠিক একইভাবে রেডি করে নিয়েছি। আর আমি একটু পাতাটা উঁচু করে করে দেখছি যে নিচটা কতটা ভাজা হয়েছে। যখন এই পাতাটা একদম পুড়ে যাবে তখনই আমি মাছটা নামিয়ে নেব। মাছ ভাজা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ ভাজতে হবে। তো এখন আমি উল্টে নেব। ওই তেল মাখানো পাতাটা এই মাছের উপরে বসিয়ে দেব, দিয়ে একটা থালা চাপা দিয়ে একদম উল্টে নেব। তো দেখতেই পেলে কত সুন্দরভাবে আমি উল্টে নিলাম। এবার আমি এই পাতাটা ধরে তাওয়ার উপরে বসিয়ে দেব, আবার গ্যাসে। আবার ধীরে ধীরে ভেজে নেব। মাছ আমার উল্টানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নেব, যাতে মাছের ওই ধারটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। মাছ ভাজা আমার হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানে শেষ করছি। বাই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থেকো।